আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। এই যে দেখি ঘুম থেকে উঠে লিপস্টিকও দিয়া ফেলাইছে ঠোঁটে নাকি? দেখি কিভাবে লিপস্টিক দিছে তুমি ঠোঁটে। এই পেট নিশাচ্ছে। তো নাস্তা খাবা না? নাস্তা খাবা না? ইস শরম পাইতেছে, লজ্জাপতি রে। চলো নাস্তা নিয়ে আসি গা, বিছানা গুছাবো, নাস্তা খাবা না?
তো প্রত্যেকদিন সকালের মতন আজকেও আমি চা লিকার করলাম। তো এখন চা বানাবো। তো আজকে সকালে রুটি বানাই নিয়ে ব্রেড রুটি দেখাবো। তো এখন দেখি ডিব্বার মধ্যে দুধ নাই, তো এখন আমি দুধ ঢেলে নিলাম।
ওরে বাবা, কত ভালোবাসে আমার বাবা, না সোনা পাখিটা। ইস রে ইস ইস। আমি চা বানাই, চা খাবা না? যাও ঘরে যাও, টিভি সাইড দিই। আচ্ছা যাও, আমার এখন চুল বান্ধা লাগবে না, নাস্তা খাবো এখন। আচ্ছা ভালো হয়েছে, চুল খুলে ভালো হয়েছে। এ কালকে বেনি করে রাখছিলাম, সেই বেনি এখনো রয়েছে, তো চুল আশ্রয় নেই। যা আমি নাস্তা নিয়ে আসতেছি, যাও। এদিক দিয়ে দুধ শেষ হয়ে গেছে, দুধ ঢালতেছে ডিব্বার মধ্যে। তুমি আরো দুধ খাবা? গুঁড়া দুধ দাঁড়াও দিতেছি। বলো কি হয়েছে? দাঁড়াও দিতেছি, চাটা গুলাই নি, তারপরে তোমার উপর থেকে বাইরে দিতেছি। নিয়ে আসো বাটি। হ্যাঁ কি মুছে গেছে? লিপস্টিক মুছে গেছে। আচ্ছা নাস্তা খাইয়া লাও, তারপরে আবার লিপস্টিক দিয়ে দিব। আচ্ছা যাও, যা যায় না। ওগুলা গাড়ি হইলো গিয়ে অনেক টাকা লাগে ওগুলা গাড়ি কিনতে গেলে। তুমি এখন চার্জার গাড়ি কিনবা ওই বাবুর মতন? আচ্ছা তোমার বাবা আসলে বলবো না চার্জার গাড়ি কিনে দিতে। আয় দেখি কয় টাকা দাম, আয়। সেই যে তাড়াতাড়ি করে রান্না বসাই দিলাম। এই যে মাছ ভাজতেছি, হুম হুম তেল ছিটতেছে। চলো টিভি সাইড। এই যে ডাল বসাই দিছি, আর এই যে এদিক দিয়ে পাঙ্গাস মাছ ভুনা।
আর এটা আমার ছেলের জন্য মাছ ভাজা। শাফিন কি করো? শাফিন হইলো টিভি দেখতেছে না শাফিন? হ্যাঁ, কি হইছে? খিদা লাগছে? দাঁড়া, ওই যে গোসল করে ভাত খাবা, একটু টিভি দেখো। আর ওর মুখে সারাটাক্ষণ খালি ফিটার থাকবোই। হ্যাঁ, এই যে ফিটার খাইতাছে, ইস ফিটার কি গন্ধ, হুম কি গন্ধ বেরিয়ে গেছে ফিটার দিয়ে। ফিটার গন্ধ, ফিটার খায়, খাচ্চর সেরা, এত খাচ্চর। আগে বৃষ্টি হয়েছিল, এখন আবার রোদ উঠছে। কার মা?
বিলাতের মা।
ওই বিলাডের মা। বিলাডের মা কি করছে?
ওদিকে নদী সরে।
গাড়ি কিনা দিছে। এখন তাহলে তোমারও গাড়ি কিনা দেয়া লাগবো। কি গাড়ি কিনা দিছে দিই তো? ও ওই যে ওই টিভির মধ্যে কার্টুন দেখতাছে, ওই যে ওই বাবুডার মা বলে ওর গাড়ি কিনা দিছে। একটু আগে শাফিন কানছে হুন্ডা কেনার জন্য। এখন দেখ কি কিনা দিমু?
আমিও বাবার সাথে যাব।
আচ্ছা জানো, ওই যে তোমার বাবা যাইতেছে দেখছো?
আমিও বাবার সাথে যাব।
গেছে গা, গেছে গা, গেছে গা, তোমার বাবা গেছে গা। বিথি কি করে রে? তুমি ওর নতুন জামা বানাই দিছে।
সাদা দিছিলাম।
শাফিন আসে নাই,
সাপিন কে?
শাফিন আহে নাই, আহে নাই কা?
না না না,
লাত্তি দিছে। এই দাও, তোমার বাবাই মিষ্টি পাঠাইছে, মিষ্টি খাবা না?
ভালো করে ধরো।
এই যে মিষ্টি, মজা মিষ্টি, মিষ্টি খাবা না?
One two.
আজান দিয়ে দিছে সুন্দর। শাফিন এসে বড়, তাড়াতাড়ি আসো, ওইসে আসো।
রং।
তো আমি এখন বাজারে চলে আসলাম। তো শাফিনের আব্বুর জন্য শার্ট বানাইতে দিব, তো পছন্দ হইতেছিল না কোন শার্ট বানাই দিব, পছন্দ হইব কিনা। তো এখন একটা বানাইতে দিলাম, পরে আবার এক কালারের শার্ট বানাই দিব নে। তো এদিক দিয়ে আমার ছেলে আবার খেলনা নিতেছিল যে কোন খেলনা নিবে।
দেখো কোনটা নিবা।
তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।